আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব স্বর্গের অষ্ট বসু আর দেবী গঙ্গার কাহিনী। তোমরা অনেকেই জানো যে মহাভারতের প্রসিদ্ধ রাজা শান্তনুর সঙ্গে দেবী গঙ্গার বিবাহ হয়েছিল এবং তাদের দুজনের বিবাহের ফলে জাত সন্তানই হলেন পিতামহ ভীষ্ম, বা যার পূর্ববর্তী নাম ছিল দেবব্রত। কিন্তু দেবী গঙ্গা শান্তনুর সঙ্গে আদৌ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কেন, এই কথাটি কি তোমরা কেউ জানো? আজকে সেই প্রসঙ্গটা বলবো। স্বর্গে আটজন বসু রয়েছেন, যাদেরকে একসঙ্গে বলা হয় অষ্টবসু। তোমরা নিশ্চয়ই একে চন্দ্র পড়তে গিয়ে পড়েছো আটে অষ্টবসু। এই অষ্টবসু প্রকৃতপক্ষে আটজন দেবতা। তো এই আটজন দেবতাদের মধ্যে একজনের নাম ছিল দু। একদিন এই অষ্টবসু বশিষ্ঠ মুনি নামে একজন খুব বিখ্যাত মুনি বা ঋষি তার আশ্রমে বেড়াতে গিয়েছিলেন এবং দু সেখানে তার নিজের স্ত্রীর সঙ্গে গিয়েছিল। তো এই আশ্রমে বেড়াতে বেড়াতে তারা দেখতে পেল যে বশিষ্ঠ মুনির আশ্রমে একটি ভীষণ সুন্দর সুলক্ষণা গাই গরু রয়েছে, যে গাই গরুটির নাম হলো নন্দিনী। তো এই নন্দিনী গরুর দুধ ছিল অমৃতের সমান। সেই দুধ যে একবার পান করত সে 10,000 বছর পর্যন্ত দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারত। তো এই অষ্টবসুর এই নন্দিনী গাইটিকে দেখে খুব লোভ হয়। বিশেষ করে দুইয়ের যে পত্নী বা স্ত্রী ছিল সে দুকে উৎসাহ প্রদান করে এই গরুটিকে চুরি করার ব্যাপারে। তারা বলে যে বশিষ্ঠের আশ্রম থেকে যদি এই গরুটিকে চুরি করে স্বর্গে নিয়ে যাওয়া যায় তাহলে তারা এই গরুর দুধ খাবে এবং খুব ভালোভাবে নিজেদের জীবন কাটাতে পারবে। তো যথারীতি স্ত্রীর প্ররোচনায় দুসহ অষ্টবসু এই নন্দিনী নামক গরুটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। পরবর্তীকালে বশিষ্ঠ যখন আশ্রমে ফিরে আসেন এবং দেখতে পান যে তার নন্দিনী গরুটি চুরি গেছে এবং তিনি যোগ বলে তপ বলে জানতে পারেন যে সেই গরুটি প্রকৃতপক্ষে চুরি করেছে এই অষ্টবসু, তখন তিনি অষ্টবসুকে অভিশাপ প্রদান করেন যে চোরের মতো একটি ঘৃণিত কাজ করার জন্য তারা মনুষ্য জন্মগ্রহণ করবে এবং পৃথিবীতে গিয়ে তারা কিন্তু মনুষ্য জীবন কাটাতে বাধ্য হবে। তো যদিও পরবর্তীকালে অষ্টবসু যখন খুবই কান্নাকাটি করে এবং এই যে অভিশাপ তার প্রতিকার চায়, তখন বশিষ্ঠ বলেন যে তার অভিশাপ তো অন্যথা হওয়ার নয়, কিন্তু যদি দেবী গঙ্গা তাদের উপর কৃপা করেন তাহলে তাদের এই যে অভিশাপের কাল সেটা খানিকটা ভালো রকম কেটে যেতে পারে। তখন এই অষ্টবসু দেবী গঙ্গার কাছে যান এবং তার কাছে গিয়ে প্রার্থনা করেন যে দেবী গঙ্গা, আপনি এমন কিছু একটা ব্যবস্থা করুন যাতে আমাদের এই যে অভিশাপ, এই অভিশাপের যে জীবন সেটা আমাদেরকে কাটাতে না হয়। তখন দেবী গঙ্গা তাদেরকে কথা দেন যে বৎস, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি একদা মর্তে এক রাজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হব এবং আমার গর্ভে আমার সন্তান রূপে আমি তোমাদের সাতজনকে জন্ম দেব এবং তোমাদের সাতজনকে জন্মের পরেই গঙ্গার জলে ফেলে দেব। তাহলে তোমরা মনুষ্য জন্মের যে দীর্ঘ একটা কাল পরিধি সেটা তোমাদেরকে কাটাতে হবে না, খুব স্বল্প সময়ের মধ্যেই তোমাদের এই মনুষ্য জীবনের যে অভিশাপ সেটা কেটে যাবে। কিন্তু দু যে নাকি তার স্ত্রীর প্ররোচনায় এই জঘন্য কাজটি করেছিল তার শাস্তি তো এত সহজে হবে না, তাকে কিন্তু দীর্ঘ মনুষ্য জন্ম কাটাতে হবে।
ঠিক সেই কারণেই যখন শান্তনুর সঙ্গে গঙ্গার বিবাহ হয়েছিল তখন আমরা জানতে পারি যে গঙ্গা প্রথম দিকে তার গর্ভে জন্মানো সাতখানি শিশুকে জন্মের পরেই কিন্তু নিয়ে গিয়ে জলগর্ভে ফেলে দিয়েছিল বা তাদেরকে হত্যা করেছিল। পরবর্তীকালে তার গর্ভে যখন অষ্টম বসু মানে দু জন্মগ্রহণ করে তখন তাকে কিছু বছর প্রতিপালিত করে তিনি তাকে শান্তনুর হস্তে পুনরায় সমর্পিত করেন। এই অষ্টম বসুই কিন্তু গঙ্গা এবং শান্তনুর পুত্র দেবব্রত বা ভবিষ্যতে যার নাম হয় পিতামহ ভীষ্ম। তো আজকের এই ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা আগে জানতে কিনা এই ঘটনাটা, এবং যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানাও যে আজকের আলোচনাটা কেমন লাগলো।